এই যানজটটা এখন এমন আকার ধারণ করেছে যেটা আমাদের এখন নাভিশ্বাস উঠে গেছে। তো এই জন্য আমরা ঠাকুরগাঁও একটা বাইপাস, এবং এটা আমরা ইতিমধ্যে এলজিডির সাথেও কথা হয়েছে, আমরা একটা বড় প্রজেক্ট আবার প্ল্যান করছি যেটাতে ঠাকুরগাঁর চারিপাশ দিয়ে একটা রিং রোডের মতন করে শহরকে, পৌরসভাকে ভেতরে রেখে চারিপাশ দিয়ে একটা রিং রোড করে ঠাকুরগাঁর চারিপাশ দিয়ে বাইপাস করা। কারণ বাইরে থেকে অন্য ডিস্ট্রিক্ট থেকে যে গাড়িগুলো আসে আপনারা জানেন, সেই গাড়িগুলো আমাদের শহরের মেইন রোডের উপর দিয়ে এবং শহরের চৌরাস্তার উপর দিয়ে এগুলো যায়, যার ফলে যানজটটা অনেক বৃদ্ধি পায়। তো এই গাড়িগুলোকে আমরা ডাইভার্ট করে যদি অন্যান্য উপজেলায় সরিয়ে দিতে পারি, নিয়ে যেতে পারি, তাহলে এগুলো অনেক উপকার হয়। ঠাকুরগাঁ রেলওয়ে স্টেশনে একটা যানজট হয়, ওখানে একটা ওভারব্রিজ না, আমি ফ্লাইওভার, হ্যাঁ, আমার ওভারপাস করা, সেটা হচ্ছে যে রেল লাইনকে ইয়ে না করে আপনার ক্রস না করে উপর দিয়ে পার করে যাওয়ার জন্য একটা ফ্লাইওভারের আমরা প্ল্যানিং করছি, এবং ওটাও সম্ভবত আমাদের এই প্রজেক্টের মধ্যেই হয়ে যাবে। আর এরপরে আরো মেজর কিছু ইস্যুজ আছে, ডাম্পিং স্টেশনের ব্যাপার আছে, ঠাকুরগাঁয়ে যে বর্জ্য ব্যবস্থাপনা, এটার ব্যাপারে ইতিমধ্যেই আমরা কাজ করছি এবং ওনাদের সাথে আমরা সহযোগিতা করছি, এবং এখানে একটা বড় প্রজেক্ট আসার সম্ভাবনা ব্যাপক, যেটা একদম ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ডের একটা ডাম্পিং স্টেশন এখানে তৈরি করা হবে, যেটা রিসাইক্লিং পদ্ধতি থেকে শুরু করে সবকিছুই থাকবে। এ ব্যাপারে আমরা প্রশাসনের, সরকারের সহযোগিতা ভীষণভাবে পৌরসভা কামনা করে।
আসছে 360 কোটি, কিন্তু আমরা আসলে 600 কোটির উপরে 650 কোটি টাকার প্রকল্প আমরা সাবমিট করেছি, কারণ আমরা অনেক বেশি চেয়েছি। বিশ্বব্যাংক হয়তো রিভাইজ যখন করবে, আমরা 360 কোটি টাকার কাজ যদি দ্রুত করতে পারি, আপনাদের সহযোগিতা লাগবে। সেক্ষেত্রে যদি ছোটোখাটো কোনো ধরনের লিমিটেশন থাকে, এটা আসলে আপনাদের সার্বিক সহযোগিতা করতে হবে। একটা উদাহরণ দিয়ে, আমাদের কিছু গাছ কাটতে হবে। এখন এই গাছ কাটতে গেলে আমাদের দ্রুত তার সাথে কাজ করতে হবে। সেক্ষেত্রে যদি কোনো ধরনের ব্যত্যয় পান, এটা আমি একেবারে আপনাদের এই, আমি কিন্তু অন্য জেলার মানুষ, কিন্তু আপনাদের অনুরোধ করবো যদি ছোটোখাটো ব্যত্যয় পান, এই বড় কাজে যদি আপনারা যদি ই করেন যে না এটা প্রসেসে এই সমস্যা হচ্ছে ওই সমস্যা হচ্ছে, বিভিন্ন ত্রুটি ধরতে যান, তাহলে কিন্তু আমরা কাজ করতে পারবো না। ত্রুটি আপনারা ধরবেন কোনটা, যেটা হচ্ছে কাজে যদি অনিয়ম হয়। কিন্তু দেখা যাচ্ছে যে আমি গাছটার ক্ষেত্রে হয়তো ভূতাপেক্ষ আমাদের অনুমোদন আনতে হতে হচ্ছে, কিন্তু গাছটা আমাকে কাটতে হবে। কিন্তু দেখা যাচ্ছে দিন শেষে এমন হলো গাছ কেটে ফেললাম, আপনারা এমন কোন একটা নিউজ করলেন, আমার কাজটাই বন্ধ হয়ে গেল, হ্যাম্পার হলো। এতটুকু কাজ বন্ধ হওয়া মানে হচ্ছে দীর্ঘমেয়াদী সমস্যা তৈরি হবে অথবা স্বল্পমেয়াদী সমস্যা তৈরি হবে। আমি এতটুকু আপনাদের চাচ্ছি, কিন্তু কাজের গুণগত মানের ক্ষেত্রে আপনারা কোনো ধরনের কোনো ই করবেন না, আপনারা একেবারে আমাদের পিছনে লেগে থাকবেন, আমরাও থাকবো।
যে ওয়ার্ল্ড ব্যাংকের সহযোগিতায় ৬,০০০ কোটি টাকার প্রকল্প বিশ্ব ব্যাংকের, এবং এটা সর্বোপরি আমাদের এই ঠাকুরগাঁর যে রাস্তাগুলো জরাজীর্ণ অবস্থায় আছে এবং আরও আমাদের যে অন্যান্য পৌরসভাগুলো আছে, আমাদের এখানে ৩০ কোটি টাকা অনুমোদন দেওয়া হয়। তাদের সেই প্রেক্ষিতে আজকে আমরা সেই যে জরাজীর্ণ রাস্তা আছে সেই কাজের শুরুর মানে কাজ শুরু করতে যাচ্ছে, সেই উপলক্ষে আজকে আমরা এখানে সমবেত হয়েছি এবং কাজকে আমরা ঠাকুরগাঁও পৌরসভার কাজগুলো আজকে থেকে আমার শুরু হবে। এবং আমাদের যেহেতু বিশ্ব ব্যাংকের অর্থায়ন ফান্ড, এই জন্য আমি চাচ্ছি আপনি সকলের জন্য আমাদের যে কিছু ক্রাইটেরিয়া আছে, বিশেষ করে আমাদের রোড সেফটি এবং রোড বিশ্ব জেন্ডার ইস্যু, সাইড ইস্যু, এই বিষয়গুলো মেনটেন করে এবং কাজের কোয়ালিটি গুণগত মান বজায় রেখে যথাসময় কাজগুলো যেন আমরা সম্পূর্ণ হতে পারি, এই জন্য আমি ঠাকুরগাঁবাসীর সকলের কাছে আমি আমার পক্ষ থেকে আমি প্রকল্প পরিচালক হিসেবে সকলের কাছে বিশেষভাবে অনুরোধ করব যাতে আমরা কোয়ালিটি সম্পূর্ণ রেখে কাজগুলো যথাসময় সম্পূর্ণ করতে পারি। পাশাপাশি মিডিয়া আপনারা যারা আছেন সকলকে আমি এ বিষয়ে আপনাদের সহযোগিতা কামনা করছি, যাতে আমরা কাজের গুণগত মানের ক্ষেত্রে এবং আমরা যেন এবং আমার যেহেতু আমি আপনাদের ঠাকুরের সন্তান, বিশেষ করে আমি আরো বেশি আপনাদের কাছে অনুরোধ করব যেন এই কাজের মানের ক্ষেত্রে আপনাদের সকলের সহযোগিতা আমি কামনা করছি।